Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करते हैं आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो आज मैंने पंपकिन का एक रेसिपी लेकर आई हूँ। আজকে আমি মিষ্টি কুমড়োর একটা রেসিপি নিয়ে এসেছি। কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। এখানে আমি কুমড়োগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। তারপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই একটু জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম, আর তার উপরে একটা ছিদ্রওয়ালা প্লেটে রেখেছি। তার উপরে আমি কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অন করিনি। তো এবার কুমড়োগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অন করে ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট মতো এটাকে আমি স্টিম করে নেব। এইভাবে আমি স্টিম করে নিলাম 6 থেকে 7 মিনিট। এবার একটু চেক করে নেব কুমড়োগুলো কিন্তু সিদ্ধ হয়েছে, আবার বেশি গলেও যায়নি। এইভাবে কিন্তু কুমড়োগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর যদি জলে দিয়ে সেদ্ধ করেন তাহলে কিন্তু খুব সামান্য জল দিয়ে সেদ্ধ করে নেবেন, যেন বেশি সেদ্ধ না হয়ে যায়। তো এবার ওপরের আমি স্কিনটা সরিয়ে নিয়েছি আর এটাকে একটা বলে আমি নিয়ে নিচ্ছি। তারপরে একটা ম্যাশারের সাহায্যে আমি ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এই কাজটা হাতেও করতে পারেন। তো ম্যাশটা যেন খুব স্মুথ হয় সেরকমভাবে কিন্তু ম্যাশ করে নিতে হবে। ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। এখানে ভালো করে ম্যাশ করা আমার হয়ে গেছে। একটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ করে আমি ম্যাশ করে নিয়েছি। স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 4 টেবিল স্পুন আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, রাইস ফ্লোর। আর এখানে 4 টেবিল স্পুন এখানে আমি বেসন দিয়ে দেবো। এখন আমি বেসন দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ। 1 টিস্পুন এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স না থাকলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। তারপরে পরিমাণ মতো নুন, হলুদ, আর এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। খুব সামান্য আমি হলুদ দিয়েছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা এখানে আমি একটু কালারটা যাতে ভালো আসে সেই জন্যে দিয়েছি। তারপরে ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যেসব ফ্রেন্ডসরা এখন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেনি তাদের কাছে রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন প্লিজ। তো এখানে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আর 2 টেবিল স্পুন এখানে আমি নারকেল কোড়া দিয়ে দিলাম, গ্রেটেড কোকোনাট। এখানে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না, জল ছাড়াই কিন্তু এটা মেখে নিতে হবে।
এখানে আমি একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলা দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নেব। চাট মশলা দিয়ে দিলাম, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইয়ে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি এই কুমড়োর বড়াগুলো একে একে ছেড়ে দেবো। এভাবে একটু গোল শেপ দিয়ে নেব। আপনারা চাইলে ছোট বড় আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। তো আমি এখানে একটু বড় বড় করেই বানিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে করে দেবো। কুমড়ো তো সেদ্ধ হয়েই আছে, কিন্তু বেসনের যাতে কাঁচা গন্ধ না আসে সেজন্যই কিন্তু এটা একটু লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। যেসব ফ্রেন্ডসরা ফার্স্ট টাইম জন্য আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তো এখানে আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আমি ভাজবো না। তো এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু একবার অবশ্যই বানিয়ে দেখবেন, এটা কিন্তু গরম ভাতে খেতে বা চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের আগেও দেখিয়েছিলাম বাইরে থেকে কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরে ততটাই নরম হয়েছে। রেসিপিটা বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। ইস तरह से ট্রাই একবার ज़रूर कीजिएगा। পুরো ভিডিওটা আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।